সুপ্রিয় দর্শক মণ্ডলী, পার্বণ লাইভ স্ট্রিমের পক্ষ থেকে আপনাদেরকে নমস্কার। আমরা এখন আছি সিলেটের সুনামগঞ্জের লাউর নবগ্রাম তাহিরপুর থানায়। এখানে অনুষ্ঠিত হচ্ছে পণতীর্থ মহাবারুণী গঙ্গা স্নান মহোৎসব চোদ্দশো একত্রিশ। চৈতন্য মহাপ্রভুর বাড়ি, এই অদ্বৈত মহাপ্রভুর বাড়ি সিলেটের লাউর নবগ্রাম তাহিরপুর সুনামগঞ্জে। সেই অদ্বৈত মহাপ্রভুর বাড়ির মাঠে এবং জাদুকাটা নদীতে এই পণতীর্থ মহাবারুণী স্নান অনুষ্ঠিত হচ্ছে। সেই বারুণী স্নানের আমরা কিছুটা মেলা এবং খাবার দাবার এগুলো আপনাদেরকে দেখাবো। পণতীর্থ মহাবারুণী গঙ্গা স্নানে লাখো মানুষের উপস্থিত হয়। আমরা আজকে উপস্থিত আছি সেইখানে। বারুণী স্নানের ঠিক আগের দিন রাত্রে এখানে বিরাট মেলার আয়োজন হয়। সেই মেলার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই গঙ্গা স্নানে উপস্থিত হন। সেই সপ্তগঙ্গা নামে পরিচিত সুনামগঞ্জের তাহিরপুর জেলা থানার লাউর নবগ্রামে আমরা উপস্থিত আছি। সেই লাউরের যে মেলা অনুষ্ঠিত হয় সেই মেলা দেখছি আমরা। এখানে ভক্তরা বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হন। এখানে লাখো মানুষের সমাগম হয়ে থাকে। আপনারা দেখছেন সেই মেলার দৃশ্য। রাত্রিবেলা লাখো লাখো মানুষ সেই মেলায় অংশগ্রহণ করে। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এখানে এনে বিক্রি করেন।
সেই পণ্য সামগ্রী বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন ক্রয় করেন এবং বিভিন্ন ধরনের খাবার দাবার এই মেলায় উপস্থিত হয়ে থাকে। আমরা এখন দেখছি মালাই চা। এই মালাই চা খুব প্রসিদ্ধ আমাদের দেশে। মাটির পাত্রে এই মালাই চা বিক্রি করা হয়। দুধকে অনেক ঘন করে গাঢ় লিকার দিয়ে এই মালাই চা তৈরি করা হয়। এই বারুণী মেলায় আমরা সেই মালাই চা দেখতে পাচ্ছি। অনেক লোকজন উপস্থিত হয়ে সেই চা পান করছে। এখন দেখতে পাচ্ছি আমরা এখানে রুটি ভাজা হচ্ছে। সেই অস্থায়ী মেলায় অস্থায়ীভাবে তাঁবু টাঙিয়ে অস্থায়ী প্যান্ডেল বানিয়ে সেই বিভিন্ন ধরনের এখানে খাবারের আয়োজন করা হয়। আপনারা দেখছেন গরম গরম রুটি ভাজা হচ্ছে। এখন আমরা দেখছি চাউমিন। সেই মেলায় একটি স্টলে আমরা চাউমিন দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি ভাতের সাথে বিভিন্ন ধরনের খাবার দাবারের এখানে আয়োজন করা হচ্ছে। এখানে দেখছেন আমরা ফুচকা, ফুচকা তৈরি করছেন একজন। সেই ফুচকা আমাদের দেশে প্রচুর পরিচিত একটি খাবার ফুচকা। এখন দেখছি আমরা রুটি তৈরির খামির তৈরি করা হচ্ছে। এই মেলায় লাখো মানুষের উপস্থিতি হয় এবং প্রচুর পরিমাণের খাবার দাবার এই মেলাতে বিক্রি হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি আচার, মিম তৃপ্তি আচার। এই স্টলে কয়েক ধরনের আচারের সমাগম আমরা দেখতে পেয়েছি। বরই, জলপাই, চালতা, তেঁতুল সহ বিভিন্ন ধরনের আচারের সামগ্রী নিয়ে এসেছেন এখানে। আমরা সেই আচার দেখতে পাচ্ছি। আচার খুব মুখরোচক একটি খাবার। এখন আমরা দেখছি বাংলার ঐতিহ্য সুর বাঁশি, বাঁশের বাঁশি নামে পরিচিত সেই বাঁশি। একজন বাঁশি বাজাচ্ছেন, বিক্রেতা বাঁশি বাজাচ্ছেন। এই বাঁশির সুরে মাতাল হয়ে যায় আমাদের গ্রাম বাংলার লোকজন। আমাদের পল্লী গানের কীর্তন সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এই বাঁশি বাজিয়ে থাকেন। দেখছি বিভিন্ন প্রতিমার ছবি নিয়ে একটি স্টল এবং পিতলের পিতলের আসবাবপত্র, পুজোর আসবাবপত্র নিয়ে বসছেন একজন। সেই পিতল কাঁসার আসবাবপত্র অনেক স্টল আমরা এই মেলাতে দেখেছি। সেই একটি স্টল আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পুজোর বাসন, চন্দন, পিতলের পান পাতা সহ আখরুট, তারপরে আপনার বিভিন্ন ধরনের শঙ্খ আমরা দেখতে পাচ্ছি, সিঁদুর, শঙ্খ, কাসর, ঘন্টা। আমরা দেখছি একজন শঙ্খ দেখছেন। এখানে জল শঙ্খ এবং বাদ্য শঙ্খ দু ধরনেরই শঙ্খ এখানে পাওয়া গিয়েছে। এখানে দেখছেন বিভিন্ন ধরনের পূজার সামগ্রী নিয়ে পিতল, কাঁসা, তামা, তুলসীর মালা, তারপর তুলসী মালা, জপার মালা। এখানে দেখতে পাচ্ছি শঙ্খ। আমরা আমাদের মা বোনেরা যে শাখা পরে থাকেন সেই শঙ্খের শাখা নিয়ে বসেছেন একজন। বিভিন্ন ধরনের শাখার ডিজাইন আমরা দেখতে পেয়েছি, সেই শাখা আপনারা দেখছেন। হাজার হাজার জোড়া শাখা নিয়ে এসছেন এই মেলায়। আমরা দেখি কাচের চুড়ি, কাচের চুড়ি এবং বিভিন্ন সিটি গোল্ড এবং বিভিন্ন ধরনের সিটি গোল্ডের আমরা কসমেটিক্স আইটেম দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের কসমেটিক্স এবং সাজসজ্জার মালা, হেয়ার ব্যান্ড, বাচ্চা ছেলে মেয়েদের কাপড়। আমরা দেখতে পাচ্ছি চশমা, বিভিন্ন ধরনের সানগ্লাস নিয়ে বসছেন এখানে। অনেক সানগ্লাস আমরা দেখতে পাচ্ছি মেলায়। মেলায় অনেক স্টল ছিল, পুরো মাঠ জুড়ে কয়েকশো স্টল ছিল, সব স্টল আর দেখানো সম্ভব হবে না। এই দেখুন ট্যাটু, আমরা যেটা ট্যাটু বলি, উল্কা, যেটা চামড়ার ভিতরে রং ঢুকিয়ে ডিজাইন করা হয়, সেই বিভিন্ন ডিজাইনের ট্যাটু এখানে আমরা করতে দেখতে পাচ্ছি। অনেকেই এই ট্যাটু নিয়ে বসছেন অনেক জায়গা থেকে। এখানে আমরা জানতে পেরেছি বাংলাদেশের বিভিন্ন জায়গা জায়গা এবং ভারত থেকেও অনেক ট্যাটু শিল্পী এখানে এসছেন ট্যাটু করানোর জন্য, এবং ওনারা করিয়ে দেন ট্যাটু শিল্পীরা আমাদের হাতে এবং বিভিন্ন ধরনের ডিজাইন হাতের উপরে বা গায়ের বিভিন্ন অংশে সেই ট্যাটু ওনারা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্যাটুর পশা নিয়ে বসছেন একজন এবং বিভিন্ন ডিজাইন উনি ডিসপ্লে করে রেখেছেন। যার যে ডিজাইন পছন্দ হয় সেই পছন্দ অনুযায়ী উনি সেই ট্যাটু করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইন, সাজসজ্জা এবং ব্লক এখানে নিয়ে বসেছেন এবং ট্যাটু করছেন। মনে হয় মেডিসিন দিচ্ছেন, ট্যাটু করানোর পরে বিভিন্ন ধরনের মেডিসিন মনে হয় দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি মেডিসিন দিয়ে ট্যাটুটা রেডি করছেন। সেই ট্যাটু করতে অনেক কষ্ট এবং অনেক ব্যথা পাওয়া যায় এবং কিছু কিছু ট্যাটু আছে লাইফ গ্যারান্টি, সারা জীবনে আপনার এই ট্যাটু গায়ে থেকে চামড়া থেকে মুছে যাবে না। সেই ট্যাটু আমরা করতে দেখছি, ট্যাটুর মেশিন হাতে দেখতে পাচ্ছি, ট্যাটু শিল্পী একজন মেশিন ঠিক করছেন ট্যাটু করানোর জন্য, সেই মেশিন দিয়ে ট্যাটু করছেন এবং খুব ব্যথাদায়ক একটি ট্যাটু। ট্যাটু করানোর সময় অনেক ব্যথা পাওয়া যায়।
আপনারা সেই দেখছেন ট্যাটু করাচ্ছেন একজন, বিভিন্ন কাঠের হস্তশিল্প নিয়ে বসেছেন একজন। আমরা এখানে দেখছি কাঠ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং আমাদের রান্নার সামগ্রী, এখানে হাতা, তারপরে ঘুটনি, চিপনি সহ বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র আমরা রান্নাঘরে যেগুলা ইউজ করা হয় সেগুলা দেখতে পাচ্ছি। এবং হাত পাখা, বাঁশের তৈরি হাত পাখা। এখন দেখছেন বাংলাদেশের ঐতিহ্য খই, চিনি গুড় দিয়ে যে খই তৈরি করা হয় সেই খই আমরা দেখতে পাচ্ছি। এখানে গুড় দিয়ে কিছুটা আছে, চিনি দিয়েও খই আছে। এই খই দেখলাম প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এই খই আমরা এই মেলাতে দেখতে পেয়েছি। সেই খই কদমা এখানে দেখতে পাচ্ছেন, চিপস এক ধরনের সাগু দিয়ে তৈরি হয়, সাগুদা এখানে আমরা দেখতে পাচ্ছি, চিনি দিয়ে তৈরি এক ধরনের টেটু, সরি ইয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডালপুরি, ডালপুরি, তারপরে এখানে ময়দা দিয়ে বিভিন্ন ধরনের পিঠে, জিলিপি, আমরা সিলেটি ভাষায় জিলাপি বলি, সে দেখেন গরম জিলাপি তৈরি হচ্ছে। সেই জিলাপি অনেক মুখরোচক খাদ্য, সেই জিলাপি গরম গরম জিলাপি ভাজা হচ্ছে এবং অনেক স্টলেই আমরা এই জিলাপি দেখতে পেয়েছি এবং বহুল পরিমাণে এই জিলাপি এখানে আমরা মেলাতে দেখতে পেয়েছি। বিভিন্ন টেস্টের বিভিন্ন, কেউ কেউ আবার এখানে দেখি আপনার ব্রেড দেখতে পাচ্ছি, রুটি, পাউরুটি, বিস্কুট সহ আমরা দেখতে পাচ্ছি বার্গার, ছোট্ট ছেলেদের পছন্দের বার্গার এখানে দেখতে পাচ্ছি ওনারা খাওয়া দাওয়া করছেন। দেখছি পুষ্পান্ন দিয়ে ওনারা ভাত পুষ্পান্ন খাচ্ছেন, বিভিন্ন তরকারি দিয়ে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের পিঠা এবং জিলাপি টেলাপি সহ অনেক ধরনের খাবার এখানে আমরা দেখতে পাচ্ছি। বিস্কিট বিস্কিট আমরা দেখতে পাচ্ছি এবং বোতলজাত করা পানি, পানীয় জল এখানে আছে। বিভিন্ন ধরনের সামগ্রী এই মেলায় আমরা দেখতে পেয়েছি। এখন দেখতে পাচ্ছি আমরা ঢোলক, আমরা বাংলার ঐতিহ্য ঢোল, সেই ঢোল আমরা দেখতে পাচ্ছি। সেই অনেক ঢোল আমরা এই মেলাতে দেখেছি, অনেকগুলো স্টলে এই ঢোল ছিল। ঢোলের বাদ্য আপনারা শুনতে পাচ্ছেন। ছোট বড় বিভিন্ন ধরনের ঢোল ছিল এই মেলাতে, বিভিন্ন সাইজের ঢোল ছিল। এবং আমি যেটা দেখতে পেয়েছি ম্যাক্সিমাম মানুষের হাতে ছোট বড় ঢোল ছিল, কারণ এই মেলাতে প্রচুর পরিমাণে ঢোল পাওয়া যায় এবং ভালো ভালো ঢোল পাওয়া যায়, মৃদঙ্গ পাওয়া যায় এবং ক্রেতাও অনেক অনেক বেশি ছিল। ঢোলের স্টলগুলোতে ক্রেতার সংখ্যা অনেক বেশি ছিল।
আমরা দেখতে পাচ্ছি মুড়ি, চিড়া, খই এবং দই। বাংলার ঐতিহ্য খাবার মুড়ি, চিড়া, দই, কলা ইত্যাদি দিয়ে একটা খাবার তৈরি করা হয়। আমরা।